প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আজকের ফেসিবাদ সরকার যিনি দেশ থেকে পালিয়ে গিয়েছে, ওনার ফাঁসির রায় কার্যকর করেছে। আসলেই আদৌ কি ওনাকে দেশে আনা যাবে কিনা? বাংলাদেশের প্রেক্ষাপট বটে, ইন্টারপোলে যেভাবে আনার কথা বলেছে, আমি দেখি নাই ইন্টারপোলের মাধ্যমে শেখ হত্যাকারীর বিচার করতে পারে নাই এখনো। তার ভিতরেও বেশ কিছু লোক বিভিন্ন দেশে লুকিয়ে আছে। আর সামান্য অন্তর্বর্তীকালীন সরকার কি করে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসে, তাকে ফাঁসির রায় কার্যকর করবে? অতএব এগুলো সাধারণ মানুষকে বুঝ দেওয়ার জন্য একটা কাজ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে জানেন যে দেশে নিরীহ ছাত্র প্রায় 2200 সাধারণ জনগণ সহ হত্যা করা হয়েছে, নীরবে হত্যা করেছে, পাখির মতো গুলি করেছে। আপনারা দেখেছেন, তাদের ফাঁসির রায় কার্যকর না হওয়া পর্যন্ত এদেশের মানুষ স্বস্তি পাবে না। প্রিয় বন্ধুরা, সংস্কারের নামে দেশ আর এক দেশে বিক্রি করা আমি মনে করি না। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি অর্থনৈতিকবিদ, কিন্তু উনি রাষ্ট্র বিজ্ঞান নিয়ে লেখাপড়া করে নাই। অতএব রাষ্ট্র চালাবার মতো ওনার সেই ক্ষমতা নেই। আজকের আইনের অবনতি, সারা বাংলাদেশে ছিনতাই, আহাজারি, রাহাজারি, বোমাবাজি, দখলবাজি সব কিছুই নীরবে চলছে। আজও তারা আইন কাঠামো উন্নয়ন করতে পারে নাই। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলের পাশে আপনার সর্বদা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ রেখে আজকের এখানেই শেষ করছি। আর নতুন নতুন কথা আপনাদেরকে দেব। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা থাকবেন আর পিছন থেকে দেখে আসবেন আপনাদের জন্য কি বলেছি। আজকের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।